হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই কিন্তু আজকে চলে আইছি সেই বিখ্যাত গরুর হাটে। তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট এই আজকে যে হাটটা দেখতেছেন সেই হাটটা। তো আজকের হাটের কিছু ধামাকা গরু আপনাদের দেখাবো, সর্বোচ্চ বড় গরু আপনাদের আজকে দেখাবো আর দাম সম্পর্কে জানাবো, কয় দাঁত এবং কয় কেজি মাংস হবে সেটা কিন্তু আপনাদের জানাবো। তো সাথেই থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলুন ঘুরে আসি।
কয় দাঁত? চার দাঁত। দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, দাম তো চাইতেছি ভাই 4.5 লাখ।
দাম চাচ্ছেন কেমন? 4.5 লাখ। কত হলে ছেড়ে দিবেন? আইডিয়া কত আপনার?
আইডিয়া ভাই এখন এবার তো ভাই বলা যাবে না, কারণ কি দাম কইলে কেন মনে হয় এখন আপনার কাছে আমি কইলাম এখন হুইনা এসে কবো যে ভাই তাহলে এর নিচেও আল্লাহ দিবার পারে, এই জন্য ভাই বলা যাবো না।
বলা যাবে না। হ্যাঁ, দিবার পার। হ্যাঁ, তো কয়টা গরু নিয়েছেন আজকে?
5টা ভাই, এই যে ভাই
পাঁচটা। কোন পাঁচটা নিয়েছেন? একটু সামনে দিয়ে বলেন কোনটার কত দাম। এটা কয় দাঁত?
এর হলো 4,
এটার দাম চাচ্ছেন কেমন?
এর চাইতেছি ভাই 4 লাখ 20।
4,20,000। তো উত্তরবঙ্গের সর্বোচ্চ চান্দাইকোনা বড় হাট। আজকে বাজার মানে বাজার কেমন?
ভাই দামই তো কয় না ভাই, আইসে ভাই যে দাম কয় অর্ধেকই কয় না।
আসে নাই, দু একটা কাস্টমার আসে নাই, বাদ দেখি কয় না। তো এটা কয় দাঁত?
4 এর 4 লাখ 20, এর 4 লাখ,
কত দাম চাচ্ছেন? 4,20,000। আর এটা দাঁত কয়টা?
এর 4,
এটা চার দাঁত। এটা 4 লাখ কত চাচ্ছেন?
এর 4 লাখ, এখানে 2 লাখ 90, এর 4 সব 4।
এটা 4 লাখ। আর এইগুলা? এটা কয় দাঁত? এটা চার দাঁত।
এটা আমার, এটা আমার গরু, হ্যাঁ এর 4, এর 80 চাইতে 2 লাখ।
এটা না, এটা আপনার গরু। এটা কয় দাঁত? চার। এটা দাম চাচ্ছেন কেমন? 2,80,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু গরুর আমদানি খুব বেশি, তো আজকে বেচা কিনি খুব কম। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু নেশা তারা বেচার জন্য নিয়ে এসে। তো আজকে কিন্তু হাটে কাস্টমার ঢাকার ব্যাপারে ঢোকে নাই। তো দেখি মুরব্বী কি বলে। কয়টা গরু নিয়েছেন আজকে?
পাঁচটা গরু নিয়েছি।
কোন পাঁচটা? ওই পাঁচটা?
এই যে পাঁচটা, এখানে পাঁচটা।
এই পাঁচটা নিয়েছেন।
হ্যাঁ,
তো বড় ভাই তো বললোই, অনেক সুন্দরভাবে বললো। তো আজকে গায়ে খুব কম, বেচা কিনি খুব একটু হচ্ছে না,
হচ্ছে না।
তো বাজার খুব আজকে গরুর
পানি সম্পদ অফিসারের মধ্যে কও যে শালিনা কয় 4.5 লাখ গরু আছে দেশে, কি পাল ফালা। হ্যাঁ, কোনটা ঘুরলো আমার কাছে যাই না, কোনটা কোন ধনে করতে কোন। হ্যাঁ,
এইগুলা গরু যদি না বেচতে পারে তাহলে উপায় আছে? উপায় তো নাই। এইগুলা গরু নিব ঢাকার ব্যাপারী, ঢাকার ব্যাপারী ছাড়া গ্রামের লোক এগুলা গরু নিব না।
তাহলে আর কি হইলো?
ঢাকার ব্যাপারী ছাড়া গরু নিব না। তো এগুলো
আধা ঘন্টা এক ঘন্টা দেরি যাওয়াই গরু গরু নেওয়া লাগবে নি, তুই বসে থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার
হ্যাঁ হ্যাঁ, বড় বড় গরু কোন চাই আমি।
গরু কথা কইতেছে?
কে কাকা বেচার জন্য নিয়ে এলেন? বেচার জন্য কত দাম চাচ্ছেন? 2,70,000। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 2,70,000 গরু যাচ্ছে। এখন আমি যাবো কিন্তু দেশাল গরুর হাটে, সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ভাই দাম চাচ্ছেন কেমন না কিনে নিয়ে এলেন? কত নিল? কত? এখনো হয় নাই, টাকা গোনার কাম চলতেছে।
দাম কোন আগে ভাই, দাম না বলে দাম।
বুঝি নাই। চ্যানেলের নাম কি? দেশি গরুর হাট।
দেশি গরুর হাট।
তো এটা কত দা কিনলেন?
দামাদামি হচ্ছে, দামাদামি হচ্ছে দাদা।
দাদা দামাদামি হচ্ছে। তো সুপ্রিয় দর্শক দেখছেন দামাদামি হচ্ছে কিন্তু।
কত লাগবো বলবার?
গরুটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, আর অনেক দুষ্টুমি করতেছে।
বন্ধু কি হয়েছে?
কত বেচলেন ভাই?
কইছি তো কথাই ভাবে করলে বিশু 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 জানে না, আমি ওইভাবে কথা কইনি।
এখনো কিন্তু বেচা কিনি হয় নাই, দামাদামি চলতেছে এই গরুটার। দেখতে পাচ্ছেন অনেক লোক আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় বড় গরু, এগুলো সব ঢাকার ব্যাপারই। গরু আছে, গরু আছে, বিশাল বড় গরু নিয়ে যাচ্ছে। ভাই দাম চাচ্ছেন কেমন? বেচা কিনি হইলো না ভাই?
গরু আছে না ভাই, না।
হইলো না, দাম কম হইলো। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক আজকের হাটে কিন্তু প্রচুর গরু আসছে, প্রচুর গরু আমদানি হচ্ছে আজকে। এই হাটের ভিতরে যাওয়া রিস্ক। দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু নিয়েছে, বিশাল বড়, হাটের ভিতরে নিয়ে যাচ্ছে, যাচ্ছেও না। তো সাথে থাকবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আজকে অনেক প্রচুর মোষ হাটে কিন্তু আমদানি হয়েছে, প্রচুর মোষ।
আগের গরু নিয়ে যাচ্ছ ভাই কয়টা?
এখন আমি এই লাইনে যাব, দেখতে পাচ্ছেন এই লাইনে অনেক দেশাল বড় বড় গরু আছে।
ভিডিও বড় করেন ভাই, ব্লগ দেবেন, গাড়া ক্লিয়ার করেন না, গাড়া মতো করে।
তো এই লাইনে বিশাল বড় বড় একটা গরু আছে, সেই গরু দেশাল গরু দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন।